বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেকদিন ভিডিও আপলোড করতে পারি না বিভিন্ন কারণে। যাই হোক, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। তো এইখানে আমি হচ্ছে সকালবেলা সারাদিন থেকে শুরু করে সারাদিন যেসব কাজকর্ম করেছিলাম সেই নিয়ে একটা ভিডিও করেছি। তো কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি হচ্ছে সকালে কাজগুলো সেরে নিয়েছি মোটামুটি একটু। তো এখানে হচ্ছে ওই কচুর টাকাগুলো আমি পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করতেছি। আর এইখানে হচ্ছে রান্নাবান্না শেষ করে আমি খাওয়া দাওয়া মোটামুটি শেষ করে ফেলেছি। আর এই পুঁটি মাছগুলো আমি বাকি রেখেছি এগুলো শুকানোর জন্য। তো এখানে হচ্ছে সালনের উপরে মাছগুলো সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। তো আমি এগুলো রোদ দিব। তো শুটকি প্রতি বছর আমি একটু একটু নিজেই তৈরি করি, তো ওটা আর কি করলাম। তো ওটা করে আমি হচ্ছে রান্নাঘরটা আবার একটু সুন্দর করে করে নিলাম। লেপা বলি আমরা যেটা, <clears throat> মানে কাদা দিয়ে মাটি দিয়ে যে লেপাটা ওটা করছি। অনেকদিন হচ্ছে বৃষ্টির কারণে লেপা হয়নি, তো এখন হচ্ছে এটা করাটা জরুরি হয়ে গেছিলো, তাই করা চেষ্টা করেছি। তো আমি হচ্ছে এখানে ভয়েসটা দিচ্ছি, আমার প্রচণ্ড হচ্ছে কাশি হয়েছে, তো একটু অসুবিধা হচ্ছে, কেউ কিছু মনে করবেন না। এই জন্যই কিন্তু আমি অনেকদিন ভিডিও আপলোড করি না, মানে কথা বললেই কাশি চলে আসে। তো আমি হচ্ছে এটা লেপে নিচ্ছি। তো আপনারা কি অনেকেই জানেন আবার অনেকে জানেন না। তো যতই ঢাকাতে থাকি বা যেখানে থাকি মাস মানে ইনশাল্লাহ সব কাজকর্ম কিন্তু পারি আর করার চেষ্টাও করি। তো এখানে হচ্ছে আমি এই যে দেখুন অনেকটা মানে নষ্ট হয়ে গেছে। তো এগুলো আমি সম্পূর্ণটা একবারে মাটি আর কাদা দিয়ে মানে ই করে মানে সুন্দর করে এগুলা হচ্ছে লেপে নিচ্ছি। তো প্রিয় আপু ভাইয়ারা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা দেখছেন ভিডিওটি এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। তো এখানে হচ্ছে আমার লেপাটা হয়ে গেছে কমপ্লিট। এখন হচ্ছে আমি একবারে লাস্টে হচ্ছে মানে লেপা শেষ করে আমি হচ্ছে এখন বের হয়ে আরও বাকি যে কাজগুলো থাকবে ওগুলা করব। তো যে দেখুন হয়ে গেছে। তো এভাবে লেপলে কিন্তু দেখতে অসাধারণ লাগে, ভালো লাগে। তো চেষ্টা করি লেপে পরিষ্কার করে রাখার জন্য, কিন্তু আসলে হয়ে ওঠে না বাচ্চাদের জন্য আর বিভিন্ন রকম সমস্যার জন্য। তারপরে চেষ্টা করি সুন্দর করে রাখার জন্য। তো যাই হোক, ভাঙাচোরা রান্নাঘরটা আপনাকে দেখালাম। তো এখন এই যে এখানে আমি আবার একটা ঝাড়ু বাঁধবো। তো এই ঝাড়ুটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। তো এখানে আমি যে বোতল হচ্ছে কেটে নিয়েছি। তো অনেকেই কিন্তু পারে না, আবার অনেকেই পারে না। তো আমার প্রসেসটা দেখবেন আমি কীভাবে ঝাড়ুটা বানাই। আমি আমার নিজের ঝাড়ুগুলো আমি নিজেই তৈরি করি। তো এখানে হচ্ছে ঝাড়ু ভাঙা যে ঝাড়ুটা হচ্ছে আছে ওটা একটু মানে সব কিছু বের করে নিচ্ছি। নিয়ে এখন হচ্ছে এইটা থেকে ভিতরে যে একটা কাঠের একটা ইয়া থাকে ওটা দিয়ে কিন্তু ঝাড়ু বানাইতে হয়। আর ওটা আমি বের করার জন্য এগুলো আমি হচ্ছে ফেলছি। তো ওগুলা হচ্ছে কি সবসময় কিন্তু যে দেখুন এই জিনিসটা আমি বের করার জন্য এতক্ষণ পরিশ্রম করলাম।
তো হচ্ছে।
তো এটা না হলে কিন্তু ঝাড়ুই হবে না। তো এটা সবসময় বানানো সম্ভব হয় না। তো একটা দিয়ে কিন্তু অনেকগুলো ঝাড়ু বানানো যায়, মানে একটা শেষ হলে আর একবার ওটা ব্যবহার করা যায়। তো এই প্রথমে আমি ঝাড়ুগুলো একটু নিয়ে এইভাবে করে প্লাস্টিকের বোতলটা আমি সুন্দর করে হচ্ছে আগিয়ে নেব গোড়ার দিকে। তো হচ্ছে এই যে ঝাড়ুটা দেখুন কোন মানে কীভাবে আমি বাঁধতেছি। তো যদি পারেন তো ভালো, আর যদি না পারেন আমার এই প্রসেসটা ফলো করে কিন্তু তৈরি করতে পারবেন। তো ওটা হচ্ছে দিয়ে মাঝখানে সুন্দর চারপাশে হচ্ছে ঝাড়ুগুলো দিয়ে সুন্দর করে একবারে সম পরিমাণে হবে, চারদিক দিয়েই সমান সমান হবে ঝাড়ুগুলো দেওয়া। তো হচ্ছে এগুলা দিয়ে একটু একটু করে আস্তে আস্তে এভাবে হাত দিয়ে মানে করতে হবে, মোচড় দিতে হবে। মানে এই যে দেখুন ঝাড়ু কিন্তু অলরেডি তৈরি হয়ে আসছে। এখন হচ্ছে একটু ওই যে কাঠের ইসের পর রেখে এগুলো আস্তে আস্তে বাড়ি দিতে দিতে মানে পুরো ঝাড়ুটা যতক্ষণ ভালোভাবে ছড়াবে না আর টাইট হবে না ততক্ষণে কিন্তু এরকম করতে থাকবো। তো আমার ঝাড়ুটা কিন্তু বাঁধা হয়ে গেল সুন্দর করে। তো এখন এই যে দেখুন এগুলো আমি আরেকটু হচ্ছে কাঠের সঙ্গে আর একটু করে ঝাড়ুটা কমপ্লিট করে নেব। আর এই ঝাড়ুটা দিয়েই আমি উঠানটা পরিষ্কার করবো। তো উঠানটা অনেকটা নোংরা হয়ে গেছিলো, তো এই যে দেখুন হয়ে গেছে। তো যাই হোক, কেমন হলো আমার ঝাড়ুটা বাঁধা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে হচ্ছে যে ঝাড়ুগুলো বাকি আছে ওইগুলো আমার বাচ্চা একবারে এলোমেলো করে দিয়েছিল। তো আমি আবার এগুলো সুন্দর করে একটা একটা করে পরিষ্কার করে গুছিয়ে উঠানটাও ঝাড় দিয়ে নিয়ে এসেছি। তো বিকালবেলায় যে ওই যে আমার একজন হচ্ছে বাবু খেলা করছে, কাগজ নিয়ে নৌকা বানাচ্ছিল। আর এই যে আমি এগুলো সমস্ত কাজকর্ম কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি উঠানটাও। তো এভাবেই হচ্ছে গ্রামে সমস্ত কাজকর্ম করতে হয়। তো যারা গ্রামে থাকেন তারা অবশ্যই বুঝবেন, আর যারা শহরে থাকেন তারা কিন্তু এই জীবনের সাথে অভ্যস্ত না। তো যাই হোক, পরের দিন হচ্ছে আমি আবার শাক রান্না করতেছি দুপুরবেলা খাওয়ার জন্য। আর হচ্ছে চিতই পিঠা বানাবো। এখানে চিতই পিঠার বেটারটা তৈরি করে রেখে দিয়েছি। আর হচ্ছে শাকটা সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে রসুন পেঁয়াজ দিয়ে আমি হচ্ছে এটা বাগার দিব। তো এটাকে আমরা বলি কিন্তু পিঠালি। এটা হচ্ছে কচুর পাতা দিয়ে তৈরি করলাম আমি। তো এখানে হচ্ছে আমি একটু মাছ দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে মানে এই শাকটা বাগার দিলে খেতে অনেক ভালো লাগে আমার কাছে। তো আমি হচ্ছে এগুলা দিয়ে করে লাল লাল করে ভেজে নিব। তো এগুলা হচ্ছে আমি দিয়ে একবারে কড়া করে লাল করে ভেজে নেব, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে। আর এখানে হচ্ছে আমি ফোড়নে রসুন পেঁয়াজ আর মাছটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন একটু আস্ত জিরাও দিয়ে দেবো। তো জিরাটা দিলে ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে।
তো হচ্ছে এটা দেখুন হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। তো এই যে এখন হচ্ছে সেই জিরাটা আমি দিয়ে দিলাম। তো সব ফোড়নে কিন্তু জিরা না দিলে ভালো লাগে না। তো যাই হোক, এই যে এটা একবারে সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি হচ্ছে শাকটা এর মধ্যে আর কিছুক্ষণ পরে শাকটা দিয়ে দেব। তো যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি প্রথমবার কেউ আসেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে দেখুন আমার এটা কত সুন্দর একবারে লাল হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এর মধ্যে শাকগুলা দিয়ে দেব। তো শাকটা দিয়ে হচ্ছে সুন্দর করে নেড়ে চেড়ে একবারে সমস্ত বাগারটার সাথে মিক্সড করে নেব। তো এই যে দেখুন মিক্সড করে নিচ্ছি। এখানে আরেকটু বলক তুলে আমি হচ্ছে এটা নামিয়ে নেব। আর এখন পিঠার জন্য ব্যাটারটা যে রেডি রেখেছিলাম ওটা নিয়ে আবার পিঠা তৈরি করতে চলে এসেছি। তো ব্যাটারটা একবারে পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে আমি চুলায় দিয়ে দিয়েছি মাটির চাষটা। তো এই যে দেখুন এখানে তিনটা গোল পিঠা হবে আর একটা লম্বা। তো গোল পিঠা হচ্ছে আমার বাবুরা অনেক পছন্দ করে, এই জন্য আমি এই চাষটা কিনছি। তো যাই হোক, এখন হচ্ছে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন হচ্ছে পিঠাটা এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। তো যাই হোক, সবসময় কিন্তু চিতই পিঠা একরকম হয় না বা সবসময় পারফেক্ট হয় না। তো এই যে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছিল পিঠাগুলো। তো এখন হচ্ছে আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। তো ওরা খাবে, কাজের খুব ব্যস্ত হয়ে গেছিলো। তো যাই হোক, সকলকে আমার পক্ষ থেকে রইল অনেক ধন্যবাদ ও ভালোবাসা এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। আর নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন।